আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। তো আজকে আমার লাউয়ের প্রজেক্টে চলে আসলাম। ভাবলাম অনেক দিন ধরেই আমার লাউয়ের প্রজেক্ট থেকে কোনো ভিডিও দেওয়া হয় না। তো বর্তমান কিন্তু আমার প্রজেক্টে কিন্তু মোটামুটি ভালো রকমেরই লাউ আছে, এখান থেকে ভালোই হারভেস্ট করা হয়েছে। তো আসলে এখন প্রায় শেষের দিকেই, গাছ প্রায় মরে যাবে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো শেষ সময় কিন্তু ভালো এখন পর্যন্ত কিন্তু লাউ এই যে দেখেন হারভেস্ট করার মতো আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। যাত্রা ছিল ডায়না, এটা খুবই ভালো একটা জাত, লাউ খেতে খুবই সুস্বাদু। এ দেখেন এক ডোগায় কিন্তু দুইটা লাউ টিকছে। এ দেখেন কি পরিমাণ জালি, আসলে প্রচুর পরিমাণ জালি আছে, কিন্তু আসলে ঠিক না। আসলে বস্তায় লাউ চাষ করার চেয়ে একটু মাটিতে যদি চাষ করা যায় তাহলে এগুলাতে প্রচুর পরিমাণ লাউ আসবে, প্রচুর পরিমাণ লাউ টিকবে। আমি এই যে একটু দেখাইতেছি, এই যে দেখেন এদিকে কিন্তু এই যে অনেক জালি আছে, দেখতেই পারছেন অনেক জালি আছে, ওই যে এদিকেও আছে। আসলে বস্তায় চাষ করে দেখেন যে মাটিটা কি পরিমাণ, প্রতিনিয়ত পানি দেওয়ার লাগে, তারপরে আসতে তো হয় দুই তিনবার করে প্রজেক্ট না করে গেলে আসলে ই ঠিক থাকে না। তো যাই হোক, আমি একটু আমার প্রজেক্টটা একটু দূরে থেকে আপনাদেরকে দেখাই যে আসলে বর্তমান কি অবস্থা আছে। আসলে যে এই পানি চলে আসছে, আজকে আমি আমার প্রজেক্টে ইয়ের ওষুধ দেওয়া হয়েছে, যে আগাছা মুক্ত করার ওষুধ, আগাছা মুক্ত করার ওষুধ দেওয়া হয়েছে। তো আসলে আমি লাউ কাটার জন্য একটা ব্লেড রেখে গেছিলাম, আসলে এটা দেখতেছি না। তো আজকে আসছি আমি মূলত আমার প্রজেক্ট থেকে দুইটা লাউ কেটে নিব। তো এখন দেখা যাক যে আমার প্রজেক্টে একটু দেখাই কোন দিক দিয়ে, যে এই যে আমার এই যে ধান ক্ষেত থেকে এই যে পানিগুলা এদিক দিয়ে আসতেছে, এই যে দেখেন এই যে পানি এই দিক দিয়ে আসতেছে এরকম। তো আমার ওই খালি জায়গাটা আমার ইনশাল্লাহ আমার শশা বোনার টার্গেট। দেখেন কত সুন্দর লাউ। তো এখানে পাঁচ শতাংশ জায়গা হবে। এখানে আমি দুইবার লাউ চাষ করলাম। একবার করেছিলাম হলো নাইস গ্রিন, ওটা খুবই ভালো একটা ফলন পেয়েছিলাম। কিন্তু আসলে বস্তায় লাউ চাষ কি খুবই অল্প সময়, কারণ দুই থেকে দুই, বেশিরভাগই দুই দুইবার লাউয়ের যে একটা জাগ আসে, যে প্রত্যেকটা ডোকায় ডোকায় লাউ আসে, এটা আসলে দুইবারই আসে। তারপর আস্তে আস্তে লাউয়ের গাছটা একটু নষ্ট হয়ে যায়, ঠিক এটা। তো এই যে এরকম দেখছেন, আমি এখান থেকে হয়তো বিশটা আর বিশটার মতো বান লাউ কাটতে পারছি, আর নাইস গ্রিন হলো পঞ্চাশটার মতো লাউ কাটছিলাম। তো ডায়না একটু কম কাটছি, কারণ আসলে দেখেন গাছই তো জাংলায়, আসলে জাংলায় গাছই জাংলায় যায় নাই, গাছ থাকবে ভরপুর, লাউ থাকবে ভরপুর। তো আমি সামনে আমার প্রজেক্টের একটা টার্গেট আছে যে মাটিতে মাটিতে রোপণ করব, দেখি মাটিতে কি পরিমাণ এটার ফলন হয়, সেটাই আমি আমার কৃষক ভাইদেরকে দেখাবো যে এই ডায়না জাতটা মাটিতে কি পরিমাণ ফলন আসে, কি পরিমাণ লাউ ধরে, সেটাই আমি দেখাবো। যে দেখানোর জন্য হলেও আমি আরেকবার চাষ করব, নয়তো এখানে আসলে অন্য কিছু চাষ করার কথা ছিল। তো এখনও সঠিক আমার সিদ্ধান্ত হয় নাই, এমনকি অন্য কিছু চাষ করতে পারি হয়তো সামনে। ধুন্দুল ধুন্দুল চাষ করলে খুবই ভালো একটা ফলন পাওয়া যাবে, কারণ খুবই অসাধারণ দাম থাকে। ধুন্দুল প্রথম দিক থেকে নামাইতে পারলে খুবই ভালো একটা দাম পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি ধুন্দুল চাষ করতে পারি। তো আমার প্রজেক্টটা একটু ঘুরে দেখাইলাম আমি। এই যে দেখেন কি অবস্থা, আসলে প্রচণ্ড আসলে রোদ, এই রোদে আসলে থাকা যাচ্ছে না। তো সেই কারণে আমি একটু আজকের মতো আপডেট এই ছিল। তো আশা করি সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন প্রজেক্ট আমার এই প্রজেক্ট থেকে আপডেট আসবে, আপনারা সবাই আমার পাশে থাকবেন আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।